আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি দেশে এবং দেশের বাইরে সকলেই অনেক ভালো আছেন। আজ আপনাদের দেখাবো বিআরটি লাইন থ্রির সর্বশেষ কাজের অবস্থা, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, বিআরটি লাইন থ্রির কাজ অলমোস্ট শেষের দিকে। আমি বর্তমানে চেরাগালি, টঙ্গী চেরাগালির এইখানে রয়েছি। দেখতে পাচ্ছেন এইখানে পাশে সিঁড়ি তৈরি করা হয়েছে, যেসব মানুষজন বিআরটি বাসে উঠবে, উঠে ফ্লাইওভারের ওপরে যে বিআরটি স্টেশনটি রয়েছে সেই স্টেশনে যেতে পারবে এই সিঁড়িগুলো ব্যবহার করে। বিআরটি বাসের জন্য ফ্লাইওভারের উপরে যতগুলো স্টেশন করা হয়েছে সবগুলো স্টেশনে যেতে রাস্তার উপর দিয়ে হেঁটে যেতে হবে, কোনো ফুটওভার ব্রিজ ব্যবহার করা হয়নি। তবে এই যে এই দিক দিয়ে মেন রাস্তার মাঝখান দিয়ে যেই বিআরটি স্টেশনগুলো রয়েছে এগুলোর জন্য আলাদাভাবে রাস্তার দুই পাশ থেকে মানুষ যাতে স্টেশনের ভিতরে প্রবেশ করতে পারে এর সুব্যবস্থা রয়েছে। কিন্তু ফ্লাইওভারের নিচে যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তার উপর দিয়ে এমনভাবে ফুটওভার ব্রিজ কিন্তু বানানো হয়নি। এখন দেখতে পাচ্ছেন যে আমি যে স্টেশনের কাছে রয়েছি সেই স্টেশনে, এই স্টেশনে প্রবেশের জন্য রাস্তার দুই পাশেই এমনভাবে এক্সেলেটর লিফট এবং সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে এবং স্টেশনে প্রবেশের জন্য ভিতর সাইডেও কিন্তু সিঁড়ি এবং এক্সেলেটর লিফটের ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে সিঁড়ি এবং সিঁড়ির পাশে কিন্তু এক্সেলেটর রয়েছে, যে দিক দিয়ে মানুষজন অনায়াসে স্টেশনের ভিতরে প্রবেশ করতে পারবে এবং এই স্টেশনে এই ওয়েটিং রুমে বসে থাকবে। যখন বিআরটির বাসগুলো আসবে তখন এই দিক দিয়ে বিআরটির বাসে উঠতে পারবে। বিআরটির স্টেশনের দুই পাশে দেখতে পাবেন এমনভাবে যাত্রী ছাউনি করা আছে দুই পাশেই। যখন আপনি এয়ারপোর্টের দিক থেকে গাজীপুরের দিকে যাবেন তখন প্রথম যে অংশটি রয়েছে সেই অংশ দিয়ে আপনার বিআরটির বাসে উঠতে হবে এবং যখন গাজীপুর থেকে এয়ারপোর্টের দিকে যাবেন তখন দ্বিতীয় অংশের প্ল্যাটফর্ম থেকে আপনার বিআরটির বাসে উঠতে হবে। আমি এখন যেখানে আছি এই দিক দিয়ে গাজীপুরে যাওয়ার সময় বাসে উঠতে হবে এবং এই যে স্টেশন পার হয়ে স্টেশন পার হয়ে সামনে যেটা দেখতে পাচ্ছেন এইটাতে কিন্তু গাজীপুর থেকে আসা যে যানবাহনগুলো ঢাকার দিকে যাবে সেগুলোতে এই জায়গা থেকে উঠতে হবে। এমনভাবে প্রতিটি স্টেশনের ডিজাইন করা হয়েছে এবং আমরা সাধারণত বাসে বাম পাশ থেকে উঠি, আমাদের বাসগুলো বাম পাশ দিয়ে যায়, তবে এই বাসগুলো বাম পাশ দিয়ে যাবে কিন্তু উঠতে হবে ডান পাশ দিয়ে। স্টেশন মাঝখানে এবং দুই পাশ দিয়ে যানবাহন চলাচল করবে, বিআরটির যে বাসগুলো সেগুলো দুই পাশ দিয়ে চলাচল করবে।
দেখতে দেখতে আমরা বেশ কয়টি বিআরটি স্টেশন পার হয়ে এসেছি। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন বিআরটি স্টেশনগুলোর কাজ অনেক অংশেই শেষ হয়ে গেছে। এই স্টেশনগুলোকে দেখেন গ্রিল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, অর্থাৎ মোটামুটি কাজ শেষের পর্যায়ে। এবছরের শেষ নাগাদে বিআরটির বাস চালু হওয়ার কথা রয়েছে। ইতিমধ্যেই বিআরটির লাইনে যতগুলো ফ্লাইওভার ছিল সবগুলো ফ্লাইওভারকেই উন্মুক্ত করে দেওয়া হয়েছে যানবাহন চলাচলের জন্য। যখন বিআরটির বাসগুলো চলাচল করবে তখন আমি বর্তমানে যে লাইন দিয়ে যাচ্ছি এদিক দিয়ে বিআরটির বাসগুলো চলাচল করবে এবং পাশের লাইন দিয়ে লোকাল এবং দূরপাল্লার যানবাহনগুলো চলাচল করবে। যখন বিআরটির বাসগুলো চালু হবে তখন এই সাইডে আমি এখন যেই অংশ দিয়ে যাচ্ছি এই দিক দিয়ে অন্য সাধারণ কোনো যানবাহনকে প্রবেশ করতে দেওয়া হবে না। পাশ দিয়ে আইল্যান্ড ডিভাইডার দিয়ে দেওয়া হচ্ছে। এখন বিভিন্ন জায়গায় আইল্যান্ড ডিভাইডার সম্পূর্ণ করা হয়নি, কারণ রাস্তায় জাম জ্যামের কারণে অনেক সময় এই বিআরটির লাইনে আমরা বিভিন্ন যানবাহন প্রবেশ করাই। যখন বিআরটির বাস চলাচল করবে তখন আর এই সুযোগ থাকবে না। পাশের রাস্তায় যত জ্যাম পড়ুক না কেন আমাদের পাশের রাস্তা দিয়ে যেতে হবে। শুধুমাত্র এই লাইনটি ব্যবহার করতে পারবে বিআরটির বাস। কথা বলতে বলতে আরো একটি স্টেশনের কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই দিক দিয়েও অনেক অংশেই বিআরটি স্টেশনের কাজ সম্পূর্ণ হয়েছে। যে যে কাজ বাকি রয়েছে আশা করা যাচ্ছে খুব অল্প সময়ের মধ্যেই এই কাজগুলো শেষ হয়ে যাবে। দুই হাজার ষোলো সালে শুরু হওয়া BRT line 3 প্রকল্প এখন পর্যন্ত সফলতার মুখ দেখেনি। এখন পর্যন্ত বিআরটির একটি বাসও চলাচল করতে সক্ষম হয়নি এই বিআরটির লাইন দিয়ে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন যে এই বছরের শেষ নাগাদ কি বিআরটির বাস চালু হতে পারবে কি পারবে না? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। ঢাকা এয়ারপোর্ট থেকে জয়দেবপুর পর্যন্ত বিশ পয়েন্ট পাঁচ কিলোমিটার দৈর্ঘ্য এই বিআরটি লাইন থ্রি প্রকল্প খুব লম্বা সময় ধরে গাজীপুরবাসীর ভোগান্তির কারণ হয়ে দাঁড়াইছিল। মাঝখানে একটা সময় এদিক দিয়ে গাজীপুরে যাওয়ার সময় চার পাঁচ ঘন্টা সময় লেগে যেত। এখন কিছুটা ভোগান্তি কমলেও কিন্তু এই প্রকল্প এখন পর্যন্ত সফলতার মুখ দেখেনি। বন্ধুরা, আমি আরও একটি ফ্লাইওভারের কাছে চলে এসেছি। এই বিআরটি লাইন থ্রিতে বেশ কয়টা ফ্লাইওভার রয়েছে, তার মধ্যে এই একটি ফ্লাইওভার। এই ফ্লাইওভার দিয়ে নিচ দিয়ে যেসব যানবাহনগুলো ইউটার্ন নিতে চায় সেসব যানবাহনগুলো ইউটার্ন নিতে পারবে। বন্ধুরা, কথা বলতে বলতে লম্বা একটা জায়গা পার হয়ে এসেছি। সামনে আর একটু জায়গা রয়েছে, এরপরেই আমরা পৌঁছে যাব গাজীপুর চৌরাস্তাতে।
আমরা ফ্লাইওভারটি পার হয়ে সামনের দিকে যাচ্ছি। এই ফ্লাইওভারের দুই মাথায় দুইটি বিআরটির স্টেশন রয়েছে। দেখতে পাচ্ছেন আমি আরও একটি বিআরটি স্টেশনের কাছে চলে এসেছি। এই বিআরটি স্টেশনের কাজের দৃশ্যমান তেমনটা দেখা যাচ্ছে না, তেমন কোনো কাজও এইদিকে আসলে ওভাবে হয়নি। তবে দুই পাশের সিঁড়ি এবং এক্সেলেটরের উপর দিয়ে এবং ফুট ওভার ব্রিজের মোটামুটি ভালো একটি কাজ সম্পূর্ণ হয়েছে। প্রতিটি স্টেশনে এক্সেলেটর বসানোর কাজ শেষ হয়েছে। কিছু কিছু জায়গায় সিঁড়ির কাজ সম্পূর্ণ হয়েছে। অনেক জায়গাতে সিঁড়ির ওপরে যে ছাউনি দেওয়া হবে সেই ছাউনির কাজও শেষ হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আরও একটি স্টেশন পার হয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই জায়গাতে মাঝখানের অংশে যে বিআরটির লাইন রয়েছে সেদিক দিয়ে কিন্তু প্রবেশের অনুমতি নেই, আইল্যান্ড দাঁড় করে দেওয়া হয়েছে। এখন আমাদের লোকাল যে যানবাহনের জন্য রাস্তা রয়েছে সেদিক দিয়েই যেতে হচ্ছে। আগের তুলনায় এখন বিআরটির প্রজেক্টে অনেক কম পোস্টার দেখা যায়। একটা সময় বিআরটির প্রজেক্টে প্রচুর পরিমাণ পোস্টার থাকলেও এখন কিছুটা বিআরটির প্রজেক্টে পোস্টার কম দেখা যায়। ইতিমধ্যে আরও একটি স্টেশন পার হয়ে সামনের দিকে যাচ্ছি। এই এই স্টেশনে তেমনটা কাজ হয়নি। দেখতে পাচ্ছেন যে খুবই অপরিষ্কার অপরিচ্ছন্নভাবে রয়েছে স্টেশন। আর সম্ভবত বিআরটির প্রজেক্টে কর্মী সংকট দেখা দিয়েছে, এর কারণে কিছু স্টেশনে দু চারজন মানুষ কাজ করতেছে, আবার কিছু স্টেশনে কোনো মানুষ নেই। এভাবেই বর্তমানে কাজ চলমান রয়েছে। কথা ছিল দুই হাজার তেইশ সালের অক্টোবরের মধ্যে বিআরটির বাস চালু হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত তেমন কিছু দেখা যাচ্ছে না। দুই হাজার চব্বিশ সালের অক্টোবরের মধ্যে বাস চালু হবে কিনা সেটা নিয়েও সন্দিহান রয়েছে। তবে আমরা আশাবাদী মানুষ, তাই আশা হারাতে চাই না। আমরা আশা করি দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের মধ্যেই বিআরটি প্রকল্পে বাস চলাচল শুরু হয়ে যাবে। ঢাকা থেকে গাজীপুরবাসী নির্বিঘ্নভাবে শীততাপ নিয়ন্ত্রিত বাসে ঢাকা থেকে গাজীপুর এবং গাজীপুর থেকে ঢাকায় যাতায়াত করবে খুব স্বল্প খরচের মাধ্যমে। এই স্টেশনটাতেও লক্ষ্য করা যাচ্ছে কাজ তেমনটা দৃশ্যমান নয়।
বছরখানেক আগে যে পরিমাণ কাজ সম্পূর্ণ হয়েছিল এখনো ঠিক তেমনটাই দেখা যাচ্ছে। বন্ধুরা, কথা বলতে বলতে চলে এসেছি গাজীপুর বাইপাসের এই জায়গাতে। বাইপাসের দুই পাশে দুইটি বিআরটি স্টেশন হবে। একটি স্টেশন ছেড়ে আমি ফ্লাইওভারের ওপরে রয়েছি এবং ফ্লাইওভার থেকে নামার পরেই আরও একটি স্টেশন আমরা দেখতে পাবো। বর্তমানে এই স্টেশনের কাজ চলমান রয়েছে। এখন পর্যন্ত এই স্টেশনের যে ফুটওভার ব্রিজের কাজ সেটা কিন্তু এখন পর্যন্ত সম্পূর্ণ হয়নি, বাকি কাজও এখনো অনেক বাকি রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে সামনের এই জায়গাতে ফুটওভার ব্রিজের জন্য যে জায়গাটুকু রয়েছে এইটুকুর কাজ এখনো সম্পূর্ণভাবে শেষ করতে পারেনি এবং অন্যান্য কাজ তো পুরোটাই বাকি রয়েছে। তবে এই প্রকল্পে যদি আরেকটু জোর গতিতে কাজ সম্পূর্ণ করা যেত তাহলে এলাকাবাসীও উপকৃত হতো এবং এই প্রকল্পের সময়ও এত বেশি লাগতো না। বিআরটি থ্রি লাইনের এই প্রকল্প যে কোম্পানিকে দেয়া হয়েছে, বাংলাদেশ সরকারের উচিত হবে পরবর্তী যে কোনো কাজ এই কোম্পানিকে দেওয়ার আগে একশো বার ভেবে নেওয়া। এত ঢিলা কোম্পানিকে ভবিষ্যতে কাজ না দেওয়াই উচিত হবে। দেড় থেকে দুই বছরের প্রজেক্টকে তারা প্রায় আট বছর পার করে দিচ্ছে। আট বছরে সম্পূর্ণ করতে পারবে কিনা জানি না। বন্ধুরা, কথা বলতে বলতে চলে এসেছি গাজীপুর চৌরাস্তায়। আমি যেই লাইন দিয়ে যাচ্ছি এই দিক দিয়ে বিআরটির বাসগুলো চলাচল করবে এবং এদিক দিয়ে লোকাল যানবাহনগুলো চলাচল করবে। যারা ময়মনসিংহ রোডে যেতে চায় তারা যেতে পারবে এবং ময়মনসিংহ রোড থেকে যেসব যানবাহনগুলো আসবে উপর দিয়ে আরো একটা ফ্লাইওভার হবে, সেই ফ্লাইওভার দিয়ে আর যানবাহনগুলো পার হবে। আর যেগুলো বিআরটির বাস সেটা এইটা দিয়েই উপর দিয়ে উঠবে এবং এর উপর দিয়েই ঢাকার দিকে যেতে পারবে। এই যে জায়গা দেখতে পাচ্ছেন, আমি এখন ময়মনসিংহ রোডের দিকে যাচ্ছি এবং সামনে যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন, ময়মনসিংহ থেকে যেসব যানবাহনগুলো বা এই অঞ্চলের যানবাহনগুলো, দূরপাল্লার যানবাহনগুলো, তারা এই ফ্লাইওভার ব্যবহার করে ঢাকার দিকে যাবে। তাহলে এই গাজীপুর চৌরাস্তায় যে লম্বা সময় ধরে জ্যামের সম্মুখীন হতে হতো সেই সেই সমস্যা থেকে তারা অনেকটাই রেহাই পাবে। ফ্লাইওভার ব্যবহারের ফলে গাজীপুর চৌরাস্তার এই অতিরিক্ত জ্যামে পড়তে হবে না এবং সময় বাঁচিয়ে খুব তাড়াতাড়ি ঢাকার মধ্যে পৌঁছাতে পারবে। তো বন্ধুরা, গাজীপুর চৌরাস্তার যে ফ্লাইওভারটি রয়েছে, ময়মনসিংহের দিকে যে র্যাম্পটি রয়েছে সেই র্যাম্প দিয়ে আমি ময়মনসিংহ রোডের দিকে নেমে পড়লাম এবং যেসব যানবাহনগুলো ময়মনসিংহ থেকে আসবে সেসব যানবাহন কিন্তু এই যে সামনে যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন, র্যাম্পটি দেখতে পাচ্ছেন, এই র্যাম্প দিয়েই উঠতে হবে। এই যে র্যাম্পের শেষ মাথা, বর্তমানে এইদিকে র্যাম্পের কাজ শেষ হয়েছে।
দেখতে পাচ্ছেন এই দিক দিয়েই সেসব দূরপাল্লার যানবাহনগুলো ঢাকার যাওয়ার উদ্দেশ্যে এই র্যাম্প ব্যবহার করে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।